হ্যালো বন্ধুরা, আজকে আমরা পড়ব হারসে চেস এক্সপেরিমেন্ট, যেটা পারফর্ম করেছিলেন 1952-তে। ফ্রেডরিক গ্রিফিথ আর স্ট্রেন এবং এ স্ট্রেনের স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি ব্যাকটেরিয়াকে যখন মাইসের মধ্যে ইনজেক্ট করে পরীক্ষা করেছিলেন, তখন তিনি লক্ষ্য করেছিলেন যে R strain bacteria had somehow been transformed by the heat killed A strain bacteria. Some transforming principle transferred from the heat killed A strain had enabled the R strain to synthesize a smooth polysaccharide coat and become virulent. এই ট্রান্সফর্মিং প্রিন্সিপালটা যে কী সেটি পরীক্ষা করেছিলেন অ্যাভারি, ম্যাকলিওড অ্যান্ড ম্যাকার্টি। এনারা 1933 থেকে 1944 পর্যন্ত 11 বছর ধরে এক্সপেরিমেন্ট করে দেখেন যে জেনেটিক ম্যাটেরিয়াল আসলেই ডিএনএ। কিন্তু তখনকার সায়েন্টিস্টদের এই ব্যাপারটি পছন্দ হয়নি। ওনারা বলতে চাইছেন যে এইরকম এক্সপেরিমেন্ট নয়, আমাদের কোনো রেডিও অ্যাক্টিভ জিনিসপত্র নিয়ে এক্সপেরিমেন্ট করে দেখাও, তবেই আমরা মানব। সেই সমস্যার সমাধান করতে গিয়েই হারসে চেস এক্সপেরিমেন্ট করেন ইকোলাইকে ব্যাকটেরিওফাজ দ্বারা ইনফেক্ট করিয়ে। আজকে আমরা এই এক্সপেরিমেন্টেই পড়ে নেব। প্রথমত আমরা জেনে নিই ফাজ ভাইরাস বা ব্যাকটেরিওফাজ ব্যাকটেরিয়াকে ইনফেক্ট করে তার মধ্যে জেনেটিক ম্যাটেরিয়াল ইনজেক্ট করে দেয়। এবারে এই ব্যাকটেরিয়াটি ভাবে যে এই জেনেটিক ম্যাটেরিয়ালটি তার নিজের, সে সেই জন্য এই জেনেটিক ম্যাটেরিয়ালটাকে রেপ্লিকেট করতে থাকে এবং এই ব্যাকটেরিয়ার মধ্যে ধীরে ধীরে প্রচুর পরিমাণে ব্যাকটেরিওফাজ তৈরি হয়ে যায় এবং আলটিমেটলি ব্যাকটেরিয়াটাকে লাইসিস করিয়ে বা ধ্বংস করে প্রচুর ফাজ ভাইরাস একসঙ্গে বেরিয়ে যায়। এই যে ফাজ ভাইরাস বা ব্যাকটেরিওফাজের ব্যাকটেরিয়াকে ইনফেক্ট করার ফেনোমেনা, এই জিনিসটাকে কাজে লাগিয়েই হারসে চেস এক্সপেরিমেন্ট করেছিলেন এবং ওনাদের এক্সপেরিমেন্ট থেকেই আনইকুইভোকালি প্রুফ হয়েছিল যে DNA is the genetic material. Hershey Chase দুটি কন্টেনার নিয়েছিলেন, তার মধ্যে একটিতে নিয়েছিলেন রেডিও অ্যাক্টিভ ফসফরাস, আরেকটিতে নিয়েছিলেন রেডিও অ্যাক্টিভ সালফার। এই দুটি কন্টেনারে ওনারা ব্যাকটেরিওফাজ বা ফাজ ভাইরাসকে কালচার করেছিলেন। যে কন্টেনারে রেডিও অ্যাক্টিভ ফসফরাস ছিল, সেই কন্টেনারে যে ব্যাকটেরিওফাজগুলি কালচার হয়েছিল সেইগুলোর মধ্যে রেডিও অ্যাক্টিভ ডিএনএ প্রেজেন্ট ছিল, কারণ ডিএনএতে আমরা জানি যে ফসফরাস থাকে। আমরা একবার স্ট্রাকচার অফ ডিএনএটা দেখে নিই। এইটা হচ্ছে ডিএনএর একটা ডবল হেলিক্স স্ট্রাকচার, যার 5 প্রাইম টু 3 প্রাইম এদিকে আমি এঁকেছি, আর একটা 3 প্রাইম টু 5 প্রাইম এদিকে এঁকেছি। এই স্ট্রাকচারটি আমি খুব ভালো করে আমার অন্য একটি ভিডিওতে বিশ্লেষণ করেছি, সেই ভিডিওটা তোমরা পারলে দেখে নিও। তাহলে রেডিও অ্যাক্টিভ ফসফরাস কন্টেনিং মিডিয়ামে যে ব্যাকটেরিওফাজগুলো গ্রো হচ্ছিল তার মধ্যে পাওয়া গেল রেডিও অ্যাক্টিভ ডিএনএ, কিন্তু তার প্রোটিন কোটগুলো রেডিও অ্যাক্টিভ ছিল না। রেডিও অ্যাক্টিভ সালফারে যে ব্যাকটেরিওফাজগুলো গ্রো হচ্ছিল তার মধ্যে পাওয়া গেল রেডিও অ্যাক্টিভ প্রোটিন কোট, কারণ প্রোটিন কন্টেন্ট সালফার। এই ব্যাকটেরিওফাজগুলোর ডিএনএ কিন্তু রেডিও অ্যাক্টিভ ছিল না। এই দু ধরনের ব্যাকটেরিওফাজ গ্রো হওয়ার পরে ইকোলাই ব্যাকটেরিয়াকে এই ব্যাকটেরিওফাজগুলো কি দিয়ে আক্রমণ করানো হলো। তখন ব্যাকটেরিওফাজ কি করবে? এদের জেনেটিক ম্যাটেরিয়াল ব্যাকটেরিয়ার মধ্যে ঢুকিয়ে দেবে। এইদিকে আমি দেখিয়েছি সালফার লেভেলড প্রোটিন ক্যাপসুল, মানে যার রেডিও অ্যাক্টিভ প্রোটিন কোট আছে কিন্তু রেডিও অ্যাক্টিভ ডিএনএ নেই। আর এদিকে দেখিয়েছি রেডিও অ্যাক্টিভ ডিএনএ আছে but radio active protein coat নেই, কারণ ফসফরাস লেভেলড ডিএনএ। যখন radio active sulphur content bacteriophage ইকোলাইকে attack করলো, তখন ব্যাকটেরিওফাজের ডিএনএ ইকোলাইয়ের মধ্যে ঢুকে গেল, যেটা কিনা রেডিও অ্যাক্টিভ ছিল না, কিন্তু রেডিও অ্যাক্টিভ প্রোটিন কোট বাইরেই থেকে গেল। অপরদিকে ফসফরাস কন্টেনিং ব্যাকটেরিওফাজ যখন ইকোলাইকে ইনফেক্ট করলো, তখন তার মধ্যে যে রেডিও অ্যাক্টিভ ডিএনএ প্রেজেন্ট ছিল সেইটা তারা ব্যাকটেরিয়ার মধ্যে ইনজেক্ট করে দিল, আর তার নন রেডিও অ্যাক্টিভ প্রোটিন কোটটা বাইরে থেকে গেল। এরপরে যখন হার্সে চেজ এটাকে নিয়ে ব্লেন্ডিং করলেন, তখন বাইরে লেগে থাকা প্রোটিন কোটগুলো খসে গেল। এরপর সেন্ট্রিফিউগেশনের মাধ্যমে আমরা শুধুমাত্র ইকোলাইগুলোকেই পেয়ে যাব যেগুলো ইনফেক্টেড বাই ব্যাকটেরিওফাজ বা ফাজ ভাইরাস। এখন যারা সালফার কন্টেনিং মিডিয়ামে গ্রো করেছিল যে ব্যাকটেরিওফাজগুলি, তারা যে ইকোলাইকে ইনফেক্ট করেছিল সেই ইকোলাইয়ের মধ্যে কিন্তু রেডিও অ্যাক্টিভ ডিএনএ ছিল না। আর যে ব্যাকটেরিওফাজগুলি ফসফরাস কন্টেনিং মিডিয়ামে গ্রো করেছিল তার মধ্যে রেডিও অ্যাক্টিভ ডিএনএ ছিল, সেই জন্য তারা যে সমস্ত ইকোলাইগুলোকে ইনফেক্ট করেছিল সেইগুলোর মধ্যে এখন রেডিও অ্যাক্টিভ ডিএনএ প্রেজেন্ট। এর থেকে এটাই প্রমাণিত হচ্ছে যে জেনেটিক ম্যাটেরিয়াল শুধুমাত্রই ডিএনএ, সেটা কিন্তু প্রোটিন নয়। Bacteria which was infected with viruses that had radioactive DNA were radioactive, indicating that the DNA was the material that passed from the virus to the bacteria. Bacteria that were infected with viruses that had radioactive proteins were not radioactive. This indicates that protein did not enter the bacteria from the viruses. DNA is therefore genetic material that is passed from virus to bacteria, এটা প্রমাণিত হলো। ধন্যবাদ বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে। পরের ভিডিওতে আমরা ডিএনএর সঙ্গে আরএনএর কি পার্থক্য এবং নেচার কেন ডিএনএকেই জেনেটিক ম্যাটেরিয়াল হিসেবে বেছে নিয়েছে সেইটা আমরা পড়ব।